তো এই যে এটা হইতেছে আমার খামার। তো এই জমিটা মূলত আমি এই চার ভাইয়ের কাছ থেকে কিনছি। তো এই জমিটাই যে আমি যেদিকে মোবাইল তাক করে রাখছি, তো তারা সবাই এভাবে লম্বা লম্বি করে খাইতো আর কি। তো এই যে এই সাইডটা যেখানে আমি ঘর উঠাইছি, এখানে হলো ফজল, মানে সবচেয়ে বড় জন এখানে। তারপর হচ্ছে তার পরের জন, এই যে এই প্লটটা একদম সোজা ওই পর্যন্ত। তারপরে এই যে আমার খামারের সামনে দিয়ে ওই যে নীল রঙের যে বেড়া, এই লম্বা প্লটটা হইতেছে খাইতে হচ্ছে জুরান। তো এর পরবর্তীতে এই যে এখানে দেখেন একটা লেবু ক্ষেত দেখা যাইতেছে। তো এই লেবু ক্ষেতটুকু ছিল হলো লেবু ক্ষেতের অর্ধেক, ঠিক আছে? এই পূবে পশ্চিমে লম্বা এই যে রাস্তা, এটা রাস্তার থেকে। তো এই যে এই পূবে পশ্চিমে হইলো এটা খাইতে হলো রশিদ, ঠিক আছে? এবং তারপরে মানে এই যে কলা গাছ দেখা যাইতেছে না ওই যে ঘরের কোনায়, এরকম সোজা লম্বা। তো এই সাইড হলো রশিদের, আর এই যে এই সাইডটা, এই সাইডটা ছিল গহেরের। তো এইখানে যে জমিটা, এই যে পুরা জমিটা এই রাস্তার পার থেকে এদিকে যতটুকু, তো এটা প্রথম কিনে হলো এই যে লেবু ক্ষেত যে কিনছে উনি। তো উনি হলো গহেরের কাছ থেকে প্রথমে কিনে এই সামনের অংশটুকু, রাস্তার থেকে ওইদিকে সামনের অংশটুকু। এরপরে সে কিনে রশিদের কাছ থেকে তার যে ভাগ, তার সামনের অংশটুকু। তাহলে ওই দুইজনের পিছনের অংশটুকু যে রয়ে গেছে, ওই যে কলা গাছের পিছনে ওই যে বাঁশ সোপের মাঝখানে যে জায়গাটা, ওইটা রয়ে গেছে। তো ওইটা হলো গহেরের বাকি অংশ। তো গহের বিক্রি করা হইতেছে আক্কাসের কাছে। তো সেই জায়গাটায় যে এখনো রয়ে গেছে, কিন্তু আক্কাস কি করছে, তো আমরা তো মানে গ্রামের পলিটিক্স বুঝি না, ও কি করছে, ও হলো যে রাস্তার এই সাইড থেকে দলিলে কাটিয়ে নিছে না কীভাবে নিছে জানি না। তো নেওয়ার পরেও এটা কোনো বাউন্ডারি দেয় নাই, কিছু করে নাই। এরপরে যখন আমি জমি কিনছি, কেনার পরে এখানে কিন্তু নিচু ছিল, এই যে আশেপাশের যে জমি, ওই যে ধান ক্ষেতগুলো এরকম নিচু ছিল। তো এরপর হইতেছে ও হলো এখানে আমি মাটি ফালাই, আমি ঘর উঠাই, কখনো আসে নাই, ঠিক আছে, বলে নাই। তো যেহেতু ও আমার আগে জমি কিনছে, তাহলে ও যদি এখানে মানে আমার আগে ওখানে এসে বাউন্ডারি করতো, তাহলে তখন আমি যখন কিনতে আসতাম তখন যতটুকু ছিল ততটুকুই কিন্তু সেটার যে দাম সেই অনুযায়ী কিন্তু আমি দামটা দিতাম, তাই না? তো এখন সে এসে দাবি করতেছে সে ওইখানে কিনছে। তো এইরকম হলো বাটপার। ভালো আছেন আপনি?
বাবা ভালোই আছে।
কই যান?
একটু মাছ খাচ্ছি।
মাছ না? কি মাছ নিয়েছেন আজকে?
পুঁটি মাছ আর পাজি।
আচ্ছা, আমি ওই যে যাইতেছি ac land অফিসে, ac land office যাইতেছি, তো পরে কথা কমনি।
আমি পাইলে কাটা গেলে।
হ্যাঁ, আচ্ছা জানগা
আচ্ছা, মায়ের দেখো না।
না। তো যাই, এখন ওনার অফিসে যাচ্ছি, কি হয় না হয় আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তো আসছিলাম গ্রামে, যেহেতু আপনারা জানেন আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো গ্রামে আসছি যে একটা ছোটোখাটো খামার করব, বাগান করব, কিন্তু এখানে এসে যে এত পলিটিক্স। তারপরে এই যে ঘর উঠাইছে দেখেন, এই ঘরটা কিন্তু যারা উঠাইছে এরা জোর জবরদস্তি করে উঠাইছে। এই ঘর, এই জায়গাটাও কিন্তু এই যে এই জমির মালিক তাদেরই, ঠিক আছে? তো যাই হোক, এটা এখন স্থগিত করে রাখছে।
তো এটারও একটা রায়টাই হবে। তো এগুলো কেউ বাধা দেয় নাই, ঠিক আছে? একমাত্র আমি একটু কথা বলছি দেখে আমার উপর তারা মানে পারলে মারতে আসে, পুলিশের সামনেও তারা আমাকে হুমকি ধামকি দিছে। তো তারপর আমি পিছুপা হই নাই। তো দেখা যাক কতদূর কি হয়। তো আপনাদের আপডেট দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, এদিকে আসেন। ভালো আছেন না?
হ্যাঁ,
আপনার নাম জানি কি?
আমার নাম মোশাররফ হোসেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি মসজিদের ইমাম ছিলেন না?
হ্যাঁ
তাহলে এখন কি ইমামতি করেন না?
হ্যাঁ, এখন ওই না, হ্যাঁ, এখন বর্তমানে না আর কি।
আচ্ছা আচ্ছা। আর এটা কি আপনার মেয়ে?
আমার বা ফুলেরটা, হ্যাঁ, ফুলটা মেয়ে,
ছেলে মেয়ে কয়জন আপনার?
একটাই, একটা মেয়ে।
একটা মেয়ে না? আচ্ছা আচ্ছা। তো আপনি ওনার মানে ওয়াইফ।
হ্যাঁ
তো যাচ্ছেন কোথায় এখন?
হ্যাঁ, আমি একটু দোকানে যেতেছি
কোথায় যাচ্ছেন? দোকানে না? কি বাজার সদাই করবেন নাকি?
বাবার সাথে।
আচ্ছা আচ্ছা। তো কিভাবে চলেন আপনারা, আপনাদের সংসার কিভাবে চলে, কি করেন আপনি?
খুব কষ্টে কষ্টে কষ্ট সাধ্যের মধ্যে দিয়েই চলতো আর কি। অন্যান্যদের কাছ থেকে সাহায্য টাহায্য তুইলে।
এমনি কোনো কাজ করতে পারেন না?
না না, এমনি কোনো কাজ
হ্যাঁ, অন্ধ মানুষ আর কি কাজ করবেন? আপনিও তো মনে হয় কোনো কাজ টাজ করেন না, না?
না, না, হোক কোনো কাজ করতে
আপনি কি অসুস্থ নাকি? আপনার হাঁটতে কিরকম যেন একটু দেখলাম।
একটু, হ্যাঁ, একটু প্রতিবন্ধী, হ্যাঁ, একটু পায়ে একটু সমস্যা।
মেয়ে কি সুস্থ না? দেখি মেয়েটা একটু। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে মেয়েটা। কয় মাস হয়েছে?
3 মাস।
3 মাস না?
কথা হয়ে আর টনটনি।
বড় হও, বড় হও। আর নাম রাখছেন কি বললেন?
মায়া রানী মেয়ে।
মায়ারানী। তাহলে ই করেন, এক সময় হাঁটতে হাঁটতে ওই যে আমার খামার বাড়িটা তো চিনেন না, ওইদিকে একদিন যায়েন, কথা বলবো না।
হ্যাঁ, সেম।
এই করেন, এই যে 100 টাকা রাখেন, ধরেন। ঠিক আছে, আমি আবার এখন এক জায়গায় যাইতেছি, হ্যাঁ, সাটুরিয়া যাচ্ছি এসি ল্যান্ডের অফিসে, ওখান থেকে আইসে পরে এক সময় কথা বলুন নি, হ্যাঁ।
হ্যাঁ।
কোরআন শরীফ মুখস্থ।
তো এই যে আসছিলাম এসিল্যান্ড অফিসে, আসার পরে এখানকার ম্যামের সাথে কথা বললাম। ম্যাম খুবই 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 ভালো মানুষ। উনি বিষয়গুলো খুব ভালোভাবে বুঝলো, শুনলো। আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় দিচ্ছে, যেটা আসলে আনবিলিভেবল। তো ওনাকে <clears throat> আমরা মোটামুটি বোঝাইতে পারছি। তো এর পরবর্তীতে কি আপডেট হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো এটুকু এসে বুঝতে পারছি যে দুনিয়াতে 90% ঝামেলা আসলে জায়গা জমি নিয়ে। তো আর ভিলেজ পলিটিক্স যে এত খারাপ, এটা আসলে মানে অকল্পনীয় একটা ব্যাপার। আর এসিল্যান্ডের অফিসটা খুব সুন্দর জায়গা, দেখেন এরকম অনেক বড় বড় গাছ আছে, এই যে লিচু গাছ, ঠিক আছে, মানে একদম সুন্দর ছায়াময় পরিবেশ, জায়গাটা খুব ভালো লাগলো আর কি। এই যে এই গাছগুলো তো অনেক অনেক বয়সী দেখে মনে হচ্ছে। তো এটা হচ্ছে আপনার ওই সাটুরিয়ার যে সরকারি বিভিন্ন অফিস, উপজেলা পরিষদ, হ্যাঁ, তারপরে মানে সরকারি ম্যাক্সিমাম অফিসই এইটুকুর ভিতরে আর কি। তো ভালো থাকেন সবাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর আমাদের জন্য দোয়া করেন যেন আমরা এই ঝামেলা থেকে উঠতে পারি।